আমি অনেক জানাজাতে যাই না, এখন যাই না আর। দোয়া করি এমনি মৃত ব্যক্তির জন্য, কারণ আমার নবীজির সুন্নতের খেলাফ, যাই না। কে অনেকে এই তার ঋণটা শোধে না, চা দোকানে তার টাকা বাকি, কত কষ্ট করছে মুদ্রার দিয়ে 2 বছরের জন্য গড়াইছে এক অজ্ঞা টুরা ইলিশ মাছ দিয়ে ভাত খাই ফেললাই, কত আত্মীয় স্বজনের ফোন দিছে, বাজিও হরানে খোঁজে অজ্ঞা ইলিশ মাছের টুরা দিয়ে ভাত খাই, 1 কেজি এক টুরা গরুর গোস্ত দিয়ে ভাত খাই। কেউ আত্মীয় স্বজন খবর লয় না, মরছি আর ব্যাকি মিলি চাঁদা কালেকশন করে গরু যাব গড়ি হেলার। গরুর বাবু শ্রিয়ানি যেভাবে গরুর গোস্তের দর্জি লাড়ে, আয় দূরি তো তোর রংবাজিটা চাই আরি সিটিং ও ফেল তোর লগে। কি আত্মীয় শতান বেটা। আত্মীয় স্বজনের উচিত ছিল আগে আত্মীয়র খোঁজ খবর রাখা। অন আত্মীয় দুই কাজে লাগে, মরার সময় আর বিয়ের সময়। 5000 লোকের দাওয়াত খাওয়াইছ বিয়ার, তোর বউ সিজার রক্তে এক ব্যাগ রক্ত দেন না নাই, কারে দেখা পাস? আর তোরাবগঞ্জের কুত্তারে বেলা বিস্কুট খাবা, 3 দিন তোর হিসে করব। I can challenge you. শুধু হাতের অর্ধেক খাবারসা দেখবি, যে কোনো সময় হুন্ডা দিয়ে যাইতে লাগলো তোরে হাতে সালাম দিব, ভাইয়া thank you, এত লেজলারি সালাম দিব, কি এত ওলান মানুষ, হাতে তো আর কিচ্ছু নাই, হাতে আছে জিনিস একটা, এটা দেয়ার সাইসারি পরীক্ষা করি একটা বিস্কুট খাবাইস কোন কুত্তারে, দেখবি তোরে চিনিয়ে লাগবে, মনে রাখবো চিরদিন তোরে। কোনদিন 2 মাস পরেও যদি আইয়েন দেখবেন হে লেজলাই আপনার কাছে গেছতে চাইব। তো আমনে এই আত্মীয় স্বজনের খবর লইলেন নন চান্দা কালেকশন করে 40 করা, নাউজুবিল্লাহ কন। তো বলছিলাম কি, তাইলে আঙ্গ কোটিপতি শিল্পপতির কাছে জানাজা হইতো নি? হইতো নি? নবীজি জানাজা দিত? নবীজি কোন ব্যক্তির ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা হইতো না। আমি গাড়ি কিনছি, নগদে কিনছি, ট্যাক্স দিছি গভর্নমেন্টকে, এই ট্যাক্স সারা বাংলাদেশের সকল মানুষে পাইবে আলহামদুলিল্লাহ। এই মাস সামনের মাস ট্যাক্সের মাস, অবশ্য ট্যাক্স গুলা দিয়ে দিয়ে হিসাব করি, কারণ এটা রাষ্ট্রের হক, রাষ্ট্রের হক দিয়ে আপনি রাষ্ট্র থেকে হক বুঝি নিবেন। আল্লাহ আমাদের দেশকে কবুল করুক। দেখো কি কথা বলছিলাম, সুদ আসেনি? সুদ নবীজি কোন জানাজাতে গেলে আগে কইতো যে তার ঋণ আছে কিনা, যদি কয় হুজুর ঋণ আছে, হুজুর জানাজা পড়তো না, হুজুর সাইডে যাইতো। হ্যাঁ, সাহাবীদের দায়িত্ব দিত, তুমি এই করো জানাজাটা পড়াও, যদি ঋণ সুদের ব্যবস্থা না হইতো। যতক্ষণ পর্যন্ত যদি হুজুরের জানাজার পাওয়ার জন্য কেউ ব্যবস্থা করতো, দায়িত্ব নিত, হুজুর আমি আমার ভাইয়ের ঋণটা দিয়ে দিব ইনশাল্লাহ, আপনি চিন্তা করেন না, আমি দায়িত্ব এতদিনের ভিতরে দিব, আপনার জানাজা পড়ান। সুবহানাল্লাহ।
বাংলাদেশে যদি বর্তমানে নবী থাকতো, সবচেয়ে ঋণ খেলাপি যিনি ধনী আছে না, বিভিন্ন কোম্পানি, 100-200 কোম্পানি আছে, কত বড় বড় মন্ত্রী এমপি আছে, একখান গাড়ি কিনে, এটাও হাতে ঋণ দি কিনে, হাতের উপর আল্লাহর গজব এমন ওরা উঠছে। ওরে কথা কয় না। আরে গাড়ি এন ক টিয়া, 2-1.5 কোটি, 2 কোটি টিয়া হোক না, গভর্নমেন্ট সুযোগ দিছে তো, এটা ট্যাক্স দি ফাইনাল করি গেলাম না, না এটাও ঋণের ভিতরে ঢুকায়, এটারও ফার্স্ট ক্লাস ইন্স্যুরেন্স দিয়ে ঢুকায়। ওরে কথা কয় না। তো এইভাবে যদি ইগুন মরে, হুজুর তো টিয়া 5,000 10,000 দিয়ে জানাজা হয়ে গেল, হুজুরেরা কম খারাপ ন। আমি মুনাজাত আল্লাহ হুজুর কে করে তুমি হেদায়েত করো, আমিন। একটা হুজুরে জিজ্ঞানী, এ ভাই, একটা হুজুরে জিজ্ঞানী বেলে এই শিল্পপতি কোটিপতির কোনো ব্যাংক লোন আছে কিনা জিজ্ঞানী। এমনি যাতে গায়েত করে আনছে, আমি আর টিয়া 10,000 ভরি দেয়, এমনি জানা যা আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। যদি আপনি আলেম হন, নবীর তরিকা জানাজাটা দিবেন। পৃথিবীর কেউ সুদ বুঝতো না, এ সিটিং এরা সুদ বুঝে। সুদ আঙ্গ সমাজে আসেনি? তো এগুন কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্টির লোক না ইহুদিদের? হ্যাঁ, তো 150 কোটি মুসলমানের ভিতরে টোকাইলে এটি করলে তো আরো মারিয়ে লেবি। 2-4 10,000 হাইবিনি মুসলমান, হাজার দশক হাইতিন। এনে দলবান্দি রেখেছে কিন্তু আনা মুসলমান। সেগুলো আবার বড় গলে কথা কয় মুসলমান, বা আফসারি কিতা আবার যে নোয়াজ কলমা নাই হাতে আলেমের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে কই মামলা দেয়। কথা ঠিক কিনা? হায় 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 হায়, যে সারা জিন্দেগি মাদ্রাসার জন্য কাজ করছে, তার মামলার বিচারে মাদ্রাসাতে। হায় হায় মাবুদরে তুমি কোথায়? কথা ঠিক কিনা? কত কথা আছে মনের দুঃখের কথা কোথায় বলবো। তো এ কি করে এই সুদ, এই মুসলমানেরা ফরতে ফরতে প্রত্যেকে সুদের কাজ বাড়ার লগে জড়িত। আঙ্গ গ্রামের মা বোনেরাও করে, ফেতরা জগৎ নি বিধবা হেবুড়ি সুদে লাগায়। বাবা আয় আহুত্রা ক্ষেত্রা এগুন আপনার কাছে দিছি, লাইডাম সাইডাম লাইডাম। তোরা বিরিক ফিল্ডে যারা যাস দাদন খাইছ খাইছ আলহামদুলিল্লাহ, যদি সুদের লই বেডিরে কিস্তি তালা দিছ, এক কারে কিস্তি তার কেউ বাদ নাই। খোদার লানত আমাদের, ঠিক কিনা? আল্লাহ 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 আল্লাহ।